আলহামদুলিল্লাহ, অবশেষে চালু হয়ে গেল আইদি পরিবহন, আপনাদের সবচেয়ে ভালোবাসার পরিবহন। আপনারা ভালোবাসা দিবেন।
আপনার নাম কি?
আমার নাম শরীফ।
শরীফ। আপনি এদিকে আসেন, আমরা বাসের সামনে যাই। এই যে আমাদের আইদি পরিবহন, শাহরাস্তি মানুষের পক্ষ থেকে একটা ভালো পরিবহন চালু হচ্ছে, আপনারা তো এই এখানে কর্মরত আছেন, এটা নিয়ে মানুষের ভাবনা কি, মানুষ কিভাবে চিন্তা করতেছে?
জি জি। মানুষ চাইতেছে এই সার্ভিসটা হোক, সবার জন্য ভালো হবে, সবাই বলতেছে।
মানুষ সবাই চাইতেছে যে আমাদের এই পরিবহনটা নামক, এই সার্ভিসটা নামক, যেহেতু এটা এটা একটা বৃদ্ধাশ্রম, এই এই গাড়িগুলোর ইনকামটা বৃদ্ধাশ্রমে যাবে, ঠিক আছে।
বৃদ্ধাশ্রমে যাবে, রাইট,
এখানে একটা বৃদ্ধাশ্রম আছে এবং এতিমখানা আছে। আমরা চাইতেছি সার্ভিসটা নামুক, আর এদিকে জনগণও চাইতেছে সার্ভিসটা নামুক।
সার্ভিসটা নামো।
নামলে দেখা গেছে সাধারণ জনগণের কিছু মানুষ আছে বৃদ্ধাশ্রমে থাকে, তাদের জন্য এটা উপকারিত, যেহেতু এই গাড়ির টাকাটা বৃদ্ধাশ্রমে যাবে এবং এটা জনগণই চাইতেছে জিনিসটা হোক, আমরাও চাইতেছি হোক। আর জিনিস
এই আপনি কি জানেন যে আইদি পরিবহন ইতিমধ্যে সারা বাংলাদেশে এটার নাম ছড়াই গেছে,
জি, এটা তো এটা এটা তো ছড়াইছে, এটা তো অবশ্যই ছড়াইছে।
ছড়াই গেছে।
হ্যাঁ,
আমরা জনগণের একটা দাবি আছে, আমি যে আমার পেজে ভিডিও ছাড়ছি ওইখানে অনেক মানুষই কমেন্টস করছে যে ভাই আমাদের তো শাহরাস্তি চাঁদপুরের ম্যাক্সিমাম সার্ভিসগুলো খুব বাজে, সেই ক্ষেত্রে আইদি এন্টারপ্রাইজের বাহিরের গেটআপটা কিন্তু খুব ভালো।
না আমাদের আমাদের ভিতরে গেটআপ ভালো, আমাদের সার্ভিস অন্য অন্য অন্যরকম হবে আল্লাহর রহমতে।
এখন আপনারা যারা এখানে সবাই স্টাফ আছে, স্টাফদেরকে একটু দেখান। এই আপনারা যারা এখানে স্টাফ আছেন, আপনাদের কাছে আপনারাই যেহেতু
জি হ্যাঁ, প্রথম দিন আমাদের সার্ভিসটা হবে ফ্রি।
ফ্রি সার্ভিস প্রথম দিন।
আর জি, প্রথম দিন
প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটা সুখবর হলো আইদি এন্টারপ্রাইজ প্রথম যেদিন সার্ভিসটা শুরু করবে সেদিন আপনাদের জন্য ফ্রি সার্ভিস থাকবে।
জি, সারাদিনে এটা আমাদের মালিকের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি হই, সারাদিন ফ্রি। এখন আমাদের জনগণের প্রশ্ন হচ্ছে যে এই আইদি এন্টারপ্রাইজ যেন সার্ভিসটা সবচেয়ে ভালো দেয়, যাত্রীদের সাথে যা নাম নেওয়ার দরকার নেই কারো, যেন মানুষ এটাতে উঠে কোনো স্টাফ যেন কারোর সাথে খারাপ ব্যবহার না করে, সুন্দর একটা আচরণ করে, যাতে যাতে করে আমাদের পেয়ারা বেগম বৃদ্ধাশ্রমের মানুষগুলো ভালো থাকতে পারে, ভালো থাকতে পারে।
হ্যাঁ, সার্ভিস ভোক্তা অনেক ভালো হবে সার্ভিস। না এরকম হবে না, এগুলো হবে না, না না জি, নাম থাকে। জি,
তো চলুন আমরা বাসের ভিতরটা আজকে একটু দেখানোর চেষ্টা করব।
এটা তো এটা তো এটা তো
প্রিয় দর্শক, বিশেষ বিশেষ কিছু বিশেষ কিছু সুবিধা এখানে থাকা হবে। তো চলুন আমরা গাড়ির ভিতরটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই, মানে আমি আপনাদেরকে বসে যদি একটু দেখাই, এই যে খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, মানে আসার পরে অনেক পরিবহনে দেখা যায় যে এই এই পর্যন্ত জায়গা থাকে না অনেক বাসে, যথেষ্ট পরিমাণে জায়গা কিন্তু রয়েছে।
বসার স্পেস গুলো ভালো হবে, গ্যাপ আছে, দূরত্ব আছে অনেক।
তো আমাদের গাড়ির ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম রেজাউল ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
রেজাউল, প্রত্যেকটা সিট আমাদের মুভিং হয়।
ইভেন আপনি স্লিপার কোচের মতো, ইভেন স্লিপার কোচের মতো।
জি, প্রত্যেকটা সিট মুভিং হয়।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস আশা করতে পারি, অনেক মানুষ দাবি করছে যে আইদি এন্টারপ্রাইজ আমরা শাহরাস্তি থেকে ঢাকা পর্যন্ত চাই, এটা কি কখনো সম্ভব?
না না না, সেটা হবে না, সেটা হবে না, সেটা হবে না।
কারণটা কি? এর কারণ কি?
কারণটা হলো আমাদের সার্ভিস হলো কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত।
হুম
আমরা সার্ভিস চালু করতে চাইতেছি আমাদের কুমিল্লা থেকে চাঁদপুর, এবং চাঁদপুরের রুট পারমিটটা আমাদের কমপ্লিট, কিন্তু আমাদের এখন বাকি আছে খালি কুমিল্লার।
হুম
এটা আমরা ইনশাল্লাহ আশা করি আমরা হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আমরা চাইতেছি জনগণ সবাই সবার দোয়া চাইতেছি আমরা আমাদের সার্ভিসটা যেন হয়।
ইনশাল্লাহ জনগণ ইনশাল্লাহ আপনাদেরকে জনগণ যে ভালোবাসা দিতেছে, আপনারা হয়তোবা ফেসবুকে ঢুকেন না, ঢুকলে বুঝতে পারবেন যে যে পরিমাণে ভালোবাসা আপনাদের দিতেছে, খুব তাড়াতাড়ি আপনাদের পারমিশন চলে আসবে ইনশাআল্লাহ।
জি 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 আমরা আশা করি আর দশজনের কাছে আপনারা দোয়া করেন।
প্রিয় দর্শক, আইদি পরিবহন হচ্ছে একটা ভালোবাসার জায়গা। এই ভালোবাসাটা আপনারা আমার ভিডিওতে যেভাবে দিচ্ছেন, ঠিক এই আইদি পরিবহন প্রত্যেকটা সিট যেন বুকিং থাকে আপনাদের পদচারণায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।